আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ভাকেল্লা লাখো কটি শুক্রিয়া আসলে এক বৈষম্যের কারণে লাইভে আসতে বাধ্য হইলাম মানে আজকে যে সরকার অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনুসের যে সরকার যে গঠিত হইছে এই সরকারকে গঠন করতে আমাদের যে কি পরিমাণ কষ্ট ত্যাগ সংগ্রাম করতে হইছে তারা কি জানে ঠিক কী কারণে আমরা এই সংগ্রাম করছি হ্যাঁ আমরা তো বৈষম্য দূর করার জন্য সংগ্রাম করছি ঠিক এই একই বৈষম্য তাবলিক বিষয়ে কেন হচ্ছে কেন উপদেষ্টারা কেন ধর্ম উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পক্ষপাতিত্ব করতেছে কেন আমি ব্যক্তিগতভাবে এই রংপুরের মানুষ জানে এই সরকারকে গঠন করতে করতে আমার কি পরিমাণ কষ্ট হয়েছে কি পরিমাণ কষ্ট হয়েছে আমার কি পরিমাণ জানমালের ক্ষতি হইছে কি পরিমাণ রক্ত আমার শরীর থেকে ঝরছে এবং আমাকে কি পরিমাণ প্রেশানি সহ্য করতে হয়েছে আমি জানি আজকে ছাত্র সমাজ কেন নিশ্চুপ হয়ে আছে সার্জি সাসনাথ আসিফ নাহিদ উপদেষ্টা হইছেন এখনো কেন সব বৈষম্য কেন বৈষম্য থাকবে বৈষম্যর জন্য কি আমরা আন্দোলন করছি কেন বৈষম্য থাকবে সাতমন্ত্রীরা না হোক ঠিক আছে কিন্তু বৈষম্য কেন থাকবে সবাইরে সমান অধিকার দিতে হবে এটা বাংলাদেশ এটা আওয়ামী লীগ সরকার এখন আর নাই আর যদি এই উপদেষ্টারা কোনো পক্ষপাতিত্ব করে আমি ব্যক্তিগতভাবে বলছি যারা আমাকে চেনেন জানেন এই রংপুর শহরে এই আন্দোলনকে বেগবান করার জন্য আমি যে কি পরিমাণ কষ্ট করছি কি পরিমাণ আমার কন্ট্রিবিউট ছিল এটা সবাই জানে কি পরিমাণ আমার জানমালের ক্ষতি হয়েছে আমি রক্তাক্ত হইছি আমার এলাকার মানুষের তিরস্কারের শিকার হয়েছি আওয়ামী লীগের লোকের মারধর বন্ধ খাইছি পুলিশের ভয়ে মাসকে মাসেরও বেশি সময় ধরে বাইরে থাকতে হইছে বাসায় থাকতে পারি নাই আজকে কি শুরু করছেন আপনারা তাবলিক জামাতকে নিয়ে কি শুরু করছেন আজকে আপনারা সরকার আপনাদের মধ্যস্থকারী হওয়ার কথা ছিল দরকার ছিল আপনারা উত্তেজিত করছেন আমাদেরকে আমরা গঠন করছি আপনাদেরকে আমরা আসিফ নাহিদ আপনার উপদেষ্টা হইছেন আপনারা কথা বলেন কেন বৈষম্য হবে কেন সরকারিভাবে নোটিশ দিয়ে কেন কাকরাইল মসজিদ এবং ইস্তেমার ক্ষেত্রে এখনও বৈষম্য দূর হবে না এখনও কি আওয়ামী লীগ সরকার বিদ্যমান আওয়ামী লীগ সরকারের আমলে যে আইন বাস্তবায়ন হয়েছে যে চুক্তি হয়েছে বা যে প্রজ্ঞাপন এটা কেন এখনও বাতিল হবে না কেন তারা আঠাইশ দিন কাকরাইল মার্কাজে থাকবে কেন টঙ্গি মাদান তারা সারা বছর ব্যবহার করবে কেন তারা ইজতেমা করবে কেন তারা জোর করবে আমরা কেন করতে পারবো না কেন এই সমস্ত কেন উত্তর দিতে হবে উত্তর দিতে হবে সবাইকে কথা বলতে হবে সমস্ত ছাত্রদেরকে কথা বলতে হবে কথা বলতে হবে এই বৈষম্যের বিরুদ্ধে তাবলিক জামাতকে হাতের মোহা নাকি তাবলিক জামাতকে কি শুরু করছেন আপনারা মানে তাদের উগ্রতার কাছে নথি স্বীকার করতেছেন তারা উগ্র আর আমরা নরম জন্য তারা কথায় কথায় মিছিল মিটিং সহ সমাবেশ করতে পারার জন্য সুতরাং এই বৈষম্য শেষ করুন আমি উদাত্ত আহ্বান করবো এই সরকারকে যা আমরা আপনাদেরকে এক বৈষম্য দূর করে যে সরকার এই দেশে বৈষম্য কায়েম করছিল সেই সরকারকে হটিয়ে সেই সরকারের বিরুদ্ধে কষ্ট সংগ্রাম করে আজকে আমরা আপনাদেরকে ওই গদিতে বসাইছি ঠিক ওই গদিতে গিয়ে যদি আপনারা যদি একই সেই বৈষম্য করেন এটা মেনে নেওয়া বড়ই কষ্টকর বিশেষ করে আমার মতো মানুষের জন্য আমার মতো মানুষের জন্য এটা বড়ই কষ্টকর যে এই সরকার এই আপনাদের সরকারকে গঠন করার জন্য কি পরিমাণ কষ্ট কি পরিমাণ যে সংগ্রাম কি পরিমাণ মার ধর কী পরিমাণ রক্তাক্ত হইতে হয়েছে কি পরিমাণ আহত হইতে হয়েছে এই আমি জানি আবার আমার আল্লাহ জানে ঠিক সে আপনারা যখন এই বৈষম্য করতেছেন আপনারা যখন মধ্যস্থতাকারী না হয়ে এক পক্ষ পক্ষপাতিত্ব করতেছেন একটা সাজানো স্ট্রিমকে মানে তারা যেভাবে সাজাইছে সেইটাকেই আপনারা বাস্তবায়ন করতেছেন হ্যাঁ বিচার তদন্ত হওয়ার পূর্বেই আপনারা একদলকে দোষী সাব্যস্ত করতেছেন এটা কোন ধরনের ভাই কথা সুতরাং কথা বেশি নয় কথা বেশি বলতে চাই না আমি অনুরোধ করব বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের যে প্রধান উপদেষ্টা আছে আপনি এই তাবলিক বিষয়ে সুষ্ঠু সমাধান করুন আর আর যে কথাটা না বললেই নয় আপনারা যারা আমাকে অনেকে চিনেন এবং জানেন আমার মহল্লার আমার শহরের আমার এই রংপুর বিভাগের আমার আত্মীয় স্বজন সহ যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন তাদের উদ্দেশ্যে বলি আজকে যারা এই যে বিভিন্ন লোকজন যে তাবলিককে কি বলতেছে মোসাদের এজেন্ট এজেন্ট সাতপন্থীদেরকে এগুলো সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন কথাবার্তা আমি এই দাওয়াতো তাবলিগের সাথে আমার যে জীবনের যে পরিবর্তনটা আমি বলি আমি একটা জেনারেল স্টুডেন্ট আমি জেনারেল স্টুডেন্ট আমি দু হাজার ষোলোতে এইচএসসি পরীক্ষার পরে এই দাওয়াতো তাবলিগের কাজ আমি আমার লাইফ স্টাইল ভিন্ন ছিল আমি খুব মানে মডার্ন লাইফ যাপন করতাম মানে একদমই যেটা একদম দিনের লাইনের বাইরে এই দাওয়াত তাবলিকের এই লোকগুলোর অসিলায় এই তারা বোঝায় সামজাই আল্লাহ রাস্তায় নিয়ে গিয়ে যখন আমাদেরকে এই দিন শেখাইতেছে আমি যে এতদিন সাত আট বছর থেকে এই দাওয়াত্তর সাথে জড়িত আছি নয় বছর থেকে এই নয় বছরে কোনো একদিনও নেই যে কোনো এক ব্যক্তিকে কোনো এক ব্যক্তিকে নোট ভোট চান্দা দিতে হবে কেউ আমার কাছে চাকা চাইছে বা কেউ ইসরায়েলের কথা বলছে কেউ ভারত প্রেমিতার কথা বলছে এখানে শুধু কথা হয় আল্লাহ এবং আল্লাহ রাসুলের কথা যারা এই তাবলিক জামাত সম্পর্কে জানেন না না জেনে হুটহাট মন্তব্য করে ফেলেন কেউ একজন একটা স্ক্রিপ্ট বাস্তবায়ন করে দিচ্ছেন আজকে পিনাকির মতো লোক কথা বলে আসলে এত কথা বলা নয় হচ্ছে যে যে বৈষম্য শুরু হয়েছে এই বৈষম্য যদি আমাদেরকে আবার এই রাস্তায় নামতে হয় আমরা আবার নামবো ভাই আবার নামবো এই যে মাথা আছে এই মাথায় দেখছেন এই মাথায় থেকে অনেক রক্ত ঝরছে এই পায়ে অনেক আঘাত পাইছে এই শরীরে এখন অনেক সোরাগুলি দাগ আছে কিসের জন্য জানেন এই আপনাদেরকে প্রতিষ্ঠা করার জন্য এই জালেম যে যে বৈষম্য সৃষ্টি করছে ওই সরকারকে দূর করার জন্য এত কষ্ট সহ্য সে হয়েছে আপনারা যখন এই করতেছেন এটা মেনে নেওয়া আমাদের জন্য খুব কষ্টকর হচ্ছে আমার যান মাল আমার ব্যবসা যে কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনাদের এই সরকারটাকে গঠন করার জন্য কিসের জন্য করছি আমরা করছি এই দেশ থেকে বৈষম্য দূর হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে সরকার সবার জন্য আইন সমান করবেন এই জন্যই তো আমরা আন্দোলন করছি এই জন্যই আমরা দিনকে দিন রাতের পর রাত বাসায় থাকতে পারি নাই বাইরে চলে গেছি থাকতে পারি নাই কষ্ট আমাদের পরিবারের পুলিশ গোয়েন্দা সংস্থার লোক এরকম কি আওয়ামী লীগের লোকজন অত্যাচার নিপীড়ন করছে তো সে এইটা প্রতিদান এইটার প্রতিদান দিচ্ছেন আমরা এখনো আশা করি যে বর্তমান যে সরকার আছেন আপনারা আপনাদেরকে অবশ্যই মধ্যস্থতাকারী হইতে হবে মধ্যস্থতাকারী নিরপেক্ষ হতে হবে প্রত্যেকটা বিষয়ে সবার যে রাইটস আছে প্রত্যেকের সমান রাইটস আছে আপনারা কোনো নির্দিষ্ট পক্ষপাতিত্ব করতে পারেন না আপনারা তৃতীয় পক্ষ হিসেবে সমাধান কর্ণেওয়ালা হন কোনো একটা পক্ষকে নিয়ে আপনারা কি মানে সার্টিফাই করবেন না যে আপনার তাদের পক্ষে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা কীভাবে বলেন যে ভাই যা বলবে তাই ইজতেমার ব্যাপারে সমস্ত ব্যাপারে ভাইকে বলেন আরে ভাইকে ভাই কি উপদেষ্টা না আপনি উপদেষ্টা আপনি আজকে উপদেষ্টা যে আমাদের রক্ত আমাদের এই আঘাত এই রংপুরের যে আবু সাঈদ যে মারা গেছে সেই রংপুরে এই রংপুরের আন্দোলনকে বেগমান করার জন্য আমরা যে কি পরিমাণ কষ্ট করছি আমি একদম সিভিল ড্রেসে একদম হয়তো আমাকে অনেকে পরে চিনতে পারে নাই আমি একদম রং ড্রেসে এই আন্দোলনের দিনগতি ছিলাম যেন লোকে আমাকে জামাত শিবির মনে না করে কেননা আমি কখনোই জামাত শিবির করি নাই আর জামাত শিবিরের তোকমা দিয়ে যদি আমাকে গ্রেপ্তার করে আন্দোলনকে দমানো হয় তো এই জন্য আমি একদম জেনারেল ড্রেসে এই আন্দোলনে ছিলাম এবং এই আন্দোলন করতে গিয়ে যে কি পৰিমাণ